এক্ষেত্রে পরিষ্কার যে বিজেপি মানে ভয়ঙ্কর, বিজেপি মানে ক্ষতিকারক, বিজেপি মানে সম্ভোগকারী, বিজেপি মানে রেপিস্ট, বিজেপি মানে ভয়ঙ্কর। অতএব বিজেপি সরকারকে, বিজেপির যে ভারতবর্ষের যে স্থিতি, যেখানে যেখানে বিজেপি সরকার আছে, যে যে স্টেটে সেই সে স্টেটে যেভাবে ধর্ষিতা হচ্ছে, যে ধরনের নারীদের অপমান করছে, অতএব বেটি বাঁচাও বেটি পড়াও যে নরেন্দ্র মোদীর সরকার, নরেন্দ্র মোদী যে ধরনের কথা বলেছিল সেটা কোনো মতেই মানে প্রতিফলিত হলো না। অতএব বিজেপি একটা ভয়ঙ্কর পার্টি, বিজেপিকে বরখাস্ত করুন এবং বিজেপির কোন বাচ্চাটার কোনো বেড পাওয়া যাচ্ছে না। বিহারের এই যে পাটনার মতো জায়গাতে সর্বশ্রেষ্ঠ হসপিটাল রূপে স্বীকৃতি দিচ্ছিল, সেই হসপিটালে কিন্তু বেড নেই। মারা গেল বাচ্চা শিশু, কোলের শিশু। তাহলে আপনারা বলতে পারেন জবাব কোথা থেকে দেবেন? এই যে নির্লজ্জ সরকার, এই যে বিজেপি সরকার, হিটলারি সরকার যে ধরনের ভারতবর্ষের সিস্টেমটাকে শেষ করে দিল, সেক্ষেত্রে বিজেপির প্রচারের জন্যে আট ঘন্টা অ্যাম্বুলেন্সকে দাঁড়িয়ে রেখে দিল। এরা আবার বলে বেটি বাঁচাও বেটি পড়াও, এরা আবার নারী সুরক্ষার কথা বলে। দেখলেন এই যে ধর্ষণ হয়েছে, বেটি বাঁচাও বেটি পড়াও ফেল। তার ফলে দেখুন বিহারে যে মুজফ্ফরপুরে যে ঘটনাটা হয়েছে, সেটা পাঁচ দিন মহিলাটা, ওই যে বাচ্চাটা সাত বছরের শিশুকে মাঠে নিয়ে গিয়ে মানে লালসা দিয়ে মাঠে নিয়ে গিয়ে তাকে ধর্ষণ করেছে, তাকে বুক চিরে দিয়েছে, গলা চিরে দিয়েছে এবং গোপনাঙ্গ চিরে দিয়েছে। এই যে বিজেপির এই যে পরিস্থিতি বিহার রাজ্যে হয়েছে, এটাকে নিয়ে একটা ভয়ঙ্কর একটা আন্দোলন করা উচিত আমি মনে করি। কারণ পাঁচ দিন ধরে বিহারের মুজফ্ফরপুরে যখন বাচ্চাটি ভর্তি ছিল, কোনো রকম এলাজ হলো না, কোনো ডাক্তারি ব্যবস্থা হলো না। তার ফলে তাকে নিয়ে আসছিল পাটনা। পাটনা যখন রেফার করে, তার ফলে বিহারে যে ইলেকশন এসেছে, সেই ইলেকশনে প্রচারে নরেন্দ্র মোদীর যে বিজেপি, সেখানে মানে নীতিশ কুমার এবং নরেন্দ্র মোদীর যে বিজেপির যে প্রচার, সেই প্রচারকে ইস্যু করে আট ঘন্টা বাচ্চাটাকে অ্যাম্বুলেন্সটাকে দাঁড়িয়ে রেখে সেই ক্ষেত্রে বাচ্চাটা কিন্তু মারা গিয়েছে। সে বাচ্চাটা ধর্ষিতা হয়েছে, বাচ্চা শিশু। আমাদের সকলের হয়তো মেয়েরা আছে, আমারও একটা বাচ্চা মেয়ে আছে ছ বছরের। তো সাত বছরের শিশুকে যদি এই ধরনের ধর্ষণ করা যায়, তার অবিলম্বে তার ব্যবস্থা কী নিল? এবং যে মানে র্যালির ক্ষেত্রে এবং প্রচারের ক্ষেত্রে, বিজেপির প্রচারের ক্ষেত্রে যে ইয়ে করলো, মানে যে প্রচারের ক্ষেত্রে মারা গেল আট মানে আট ঘন্টা অ্যাম্বুলেন্স রেখে, মানে স্থগিত রেখে। কিন্তু এক্ষেত্রে আমি জানি বিহার মানে বিহারে যে ইলেকশন চলছে, দেখলেন নরেন্দ্র মোদী সরকার এর আগে বলেছিল যখন সরকারে আসে বেটি বাঁচাও বেটি পড়াও, কিন্তু বেটি বাঁচাও বেটি পড়াও এখানে কি করে বেটি দেখে দেখলেন রাস্তার মধ্যে ধর্ষণ করছে মহিলাকে, রাস্তার মধ্যে মানে কি একজন বিজেপি নেতা সেখানে মানে ওয়ো হোটেল বানিয়ে দিয়েছে, ওয়ো যে হোটেল দেখে বুকিং করে না সেই সিস্টেম বানিয়ে দিয়েছে। এবং সেক্ষেত্রে তাদের একটা নির্লজ্জ, তার কি ব্যবস্থা নিল এখন পর্যন্ত কোনো খবর নেই। সেটা আমাদের যে দালাল বড় বড় ইলেকট্রনিক মিডিয়া দেখালো না। বিহারের যে সাত বছর যে শিশু ধর্ষিতা হলো সেটাও কিন্তু দেখালো না, সেইভাবে মিডিয়া হাইলাইট করলো না। কারণ কি, এটা বিজেপির কিছু দালাল মিডিয়া, বিজেপির কিছু ইলেকট্রনিক মিডিয়া, ভারতবর্ষ তথা বাংলা তথা ভারতবর্ষের জুড়ে যে মিডিয়া, সেই মিডিয়া কিন্তু দেখালো না। এবং দেখলেন এই যে ধর্ষণ হয়েছে, বেটি বাঁচাও বেটি পড়াও ফেল। এবং এই যে দেখুন বাচ্চাটা যে মারা গেল, আমার যে কলকাতা দেখেছেন আরজিকর ধর্ষণের ফলে যে ভয়ঙ্কর একটা তীব্র আন্দোলন সৃষ্টি করেছিল, তার চেয়ে একটা ভয়ঙ্কর আন্দোলন সৃষ্টি করা দরকার পুরো ভারত জুড়ে। কারণ এটা একটা মর্মান্তিক ঘটনা, দুঃখজনক ঘটনা এবং করুণাদায়ক ঘটনা। একজন ধর্ষিতা হয়ে মারা গেল যেখানে, এবং সেক্ষেত্রে বিজেপির প্রচারের জন্যে আট ঘন্টা অ্যাম্বুলেন্সকে দাঁড়িয়ে রেখে দিল। এরা আবার বলে বেটি বাঁচাও বেটি পড়াও, এরা আবার নারী সুরক্ষার কথা বলে, এরা আবার কি বলে মানে ভারতবর্ষের নারীরা মানে দেখলেন এর আগে যে ছাব্বিশ জন মারা গেল পেহেলগাঁওয়ে, সেক্ষেত্রে সিন্দুর নিয়ে, সিন্দুর যে অপারেশন আছে আর্মি থেকে যে নামটা দেওয়া হয়েছিল, অপারেশনটা দেওয়া হয়েছিল, সেটাকে নিয়ে রাজনীতি করছে, বেটিদেরকে রাজনীতি করছে, ধর্ষণ হয়েছে মারা গেছে, এটাকে নিয়ে কী ধরনের রাজনীতি করবেন? কারণ সে একজন মারা গেল বাচ্চা শিশু, কোলের শিশু, তাহলে আপনারা বলতে পারেন জবাব কোথা থেকে দেবেন? এই যে নির্লজ্জ সরকার, এই যে বিজেপি সরকার, হিটলারি সরকার, যে ধরনের ভারতবর্ষের সিস্টেমটাকে শেষ করে দিল, এর মানে তীব্র নিন্দা এবং প্রতিবাদ করছি। বিহারে যারা আছেন, এই যে তীব্র ঘৃণা হারকাত হয়েছে, এটাকে নিয়ে আন্দোলন শুরু করুন এবং বিজেপিকে বহিষ্কার করুন। নাহলে কিন্তু আজকে বিহারে বিহারে হয়েছে, যেখানে যেখানে বিজেপি সরকার আছে, যে যে স্টেটে, সেখানে দেখবেন কোনো রকম আইন শৃঙ্খলা নেই, সেখানকার পরিস্থিতি আলাদা, মানে সেখানকার পরিস্থিতি পুরোপুরি শেষ করে দিয়েছে। কারণ বাংলাকে বদনাম করার জন্যে যে ধরনের আন্দোলন করলো এবং বাংলাটাকে যেভাবে কুলোচ্যুতি করলো বিজেপি, এর আমি তীব্র প্রতিবাদ করছি। বিহারের যে যে বাংলাতে যে অভয়াকে নিয়ে যে আন্দোলন হয়েছিল, সেই আন্দোলন পুরো দেশ জুড়ে আমি মনে করি হওয়া দরকার।
যেখানে চার ঘন্টা অ্যাম্বুলেন্সে আটকে ছিল প্রচারের জন্য, তারপরে যখন হসপিটালে যায়, হসপিটালে গিয়েও চিকিৎসার জন্য প্রায় কয়েক ঘন্টা অপেক্ষা করতে হচ্ছে।
যখন হসপিটালে নিয়ে গেল শিশুটাকে, তখন কি হয়েছে জানেন? তখন বাচ্চাটার কোনো বেড পাওয়া যাচ্ছে না। বিহারের এই যে পাটনার মতো জায়গাতে সর্বশ্রেষ্ঠ হসপিটাল রূপে স্বীকৃতি দিচ্ছিল, সেই হসপিটালে কিন্তু বেড নেই। আবার ধর্ষিতা বাচ্চাটাকে বেড নেই এবং সে অ্যাম্বুলেন্সে করে বেড পায়নি, তার চিকিৎসা তো দূরের কথা। সেই পরিস্থিতি দেখে বিহার সরকারকে তীব্র ধিক্কার জানাচ্ছে এবং প্রতিবাদ জানাচ্ছে, এবং এর বিরুদ্ধে প্রতিবাদ পুরো বাংলা নয়, পুরো বিশ্ব মানে পুরো দেশ জুড়ে কিন্তু হওয়া উচিত এবং সেটা হবে, আমরা সঙ্গে আছি। কারণ এই ধরনের যে ধরনের ঘৃণা হারকাত করেছে বিহার, এবং কোনো দিনই নীতিশ কুমারকে মেনে নীতিশ কুমারকে আমি বহিষ্কার করছি এবং নীতিশ কুমারকে এর বিচার মানে কি হবে এবং যারা দোষী তাদেরকে অত্যন্ত, যারা ধর্ষিতা করেছে তাদেরকে ফাঁসির সাজা চাইছি। এবং বিজেপি সরকার, এর সঙ্গে সঙ্গে বিজেপি সরকার যেখানে বিহারে যে সরকার বানাবার চেষ্টা করছে, কোনোদিনই সরকার বাড়বে না। এবার বিহার বিজেপি সরকারের আমলে যেহেতু হয়েছে, বিজেপি সরকারকে ফাঁসি দাবি করছে এসব বলতে গেলে। কারণ এদের নির্লজ্জ, এদের যে নির্লজ্জপনা, এদের যে বাচ্চাদের শিশুদেরকে মানে যে ধরনের মানে অ্যাম্বুলেন্সে করে নিয়ে গিয়ে বিহারের সে ডাক্তারের কাছে গিয়ে এক সামান্যটুকু বেড নেই, এরা আবার বড় বড় কথা বলে বাংলাতে এই নেই ওই নেই এই নেই, এবং অন্য অন্য জায়গায় যেখানে অবিজেপি সরকার মানে যেখানে অবিজেপি সরকার আছে যেসব স্টেটে, সেই সব স্টেটের আপনারা বদনাম করছে। তাহলে আজকে বিহারে যেহেতু বিজেপি সরকার আছে, সংগঠিত সরকার আছে, তাহলে কেন হলো না, কেন বেড পেল না, কেন শিশুটা মারা গেল, কেন অ্যাম্বুলেন্সটা আট ঘন্টা দাঁড়িয়ে থাকতে হলো এবং ওই ধর্ষিতা শিশুর এখন পর্যন্ত বিচার কেন হলো না এবং বড় বড় ইলেকট্রনিক মিডিয়া দেখালো না কেন এবং সত্যটা সামনে কেন হলো না?
আমরা দেখছি বিজেপি শাসিত রাজ্যে কেন এত ধর্ষণের সংখ্যা বাড়ছে?
বিজেপি শাসিত অঞ্চলে মানে যেখানে যেসব স্টেটে বিজেপি মানে শাসিত রাজ্য আছে, সেক্ষেত্রে ধর্ষণ মানে বিজেপি একটা ভয়ঙ্কর। দেখুন, নারীরা না, যারা মহিলা আছে তারা কিন্তু বিজেপি পার্টিটাকে আস্তে আস্তে মানে বিক্রি মানে শেষ করে পিছিয়ে চলে আসে, কারণ এদের একটাই সম্ভব করার যে নীতি। দেখুন, দেখলেন এর প্রমাণিত আপনাদের সামনে এলো কয়েকদিন আগে ওই উত্তরপ্রদেশে, যেটা রাস্তার মধ্যে দেখলেন যে ধরনের হারকাত হলো, যে ধরনের হাই রোডের সামনে যে ধরনের মতলব ঘৃণনা হারকাত করলো বিজেপির নেতা, এক্ষেত্রে পরিষ্কার যে বিজেপি মানে ভয়ঙ্কর, বিজেপি মানে মানে ক্ষতিকারক, বিজেপি মানে সম্ভবকারী, বিজেপি মানে রেপিস্ট, বিজেপি মানে ভয়ঙ্কর। অতএব বিজেপি সরকারকে, বিজেপির যে ভারতবর্ষের যে স্থিতি, যেখানে যেখানে বিজেপি সরকার আছে, যে যে স্টেটে সেই সে স্টেটে যেভাবে ধর্ষিতা হচ্ছে, যে ধরনের নারীদের অপমান করছে, অতএব বেটি বাঁচাও বেটি পড়াও যে নরেন্দ্র মোদীর সরকার, নরেন্দ্র মোদী যে ধরনের কথা বলেছিল সেটা কোনো মতেই মানে প্রতিফলিত হলো না। অতএব বিজেপি একটা ভয়ঙ্কর পার্টি, বিজেপিকে মানে বরখাস্ত করুন এবং বিজেপির খিলাফ কথা বলুন, মানে সত্যটা যেন সামনে আসে। বিজেপির এমন একটা সিস্টেম সিস্টেম বানিয়ে রেখেছে ভারতবর্ষটাকে, পুরোপুরি নারীদের কোনো সুরক্ষা নেই, নারীদেরকে বড় বড় কথা বলে বলে আমার নারীরা, নারী বা বেটি বাঁচাও বেটি পড়াও সব কিছু বিফল। অতএব বিজেপি মানে ভয়ঙ্কর, বিজেপি মানে ক্ষতিকারক।
সেই বিজেপি তো বাংলাতে প্রচার করছে আমরা বাংলাকে সোনার বাংলা বানাবো।
দেখুন, বিজেপি দেখুন বাংলাকে প্রচার করছেন, বিজেপি দেখুন এর আগে দেখলেন আমরা এই আলিপুর দুয়ারে যে সভা হলো, নরেন্দ্র মোদী এসেছিলেন, মাননীয় প্রধানমন্ত্রী যশস্বী, এবং সুকান্ত মজুমদার সাহেব নিজে বলেছে যে বাংলাতে যারা মানে পুরা দেশ জুড়ে যে জঙ্গি হচ্ছে, বাংলার যারা জঙ্গি, জঙ্গি নিধন করতে হবে, জঙ্গিকে শেষ করতে হবে, কারণ আমাদের বাঙালিদেরকে জঙ্গি হিসাবে মানে প্রমাণ করতে চাইলো সুকান্ত মজুমদার। অর্থাৎ সুকান্ত মজুমদারকে অবিলম্বে তার ব্যবস্থা নেওয়া উচিত। সুকান্ত মজুমদার যেখানে যাবে তার গাড়িকে ধাওয়া করে এবং সেখানে বলতে হবে আপনি কেন কোন হিসাবে বললেন বাংলার বাংলার যতজন আছে জঙ্গি, কারণ আমরা তাহলে জঙ্গি একজন, আমি আমি হয়তো বাঙালি, আমি হয়তো ডিফেন্সে ছিলাম, আমি কোবরা কমান্ডোতে ছিলাম, তাহলে আমি কি জঙ্গি হয়ে গেলাম? কারণ উনি নিজে কি সেটা জানা, বিজেপি মানে জঙ্গি পার্টি, সেটা নিজেরাই প্রমাণ করছে। অতএব বাংলাকে বাঙালিকে কলুষিত করছে এবং এই ধরনের কথার আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি, কারণ এই ধরনের কথা বলার কোনো অধিকার নেই, ওকে কোনো এত বড় অধিকার কেউ দেয়নি। বাঙালিদেরকে অপমান, তারা বাংলাকে অপমান করছে। সুকান্ত মজুমদার একদম ভরা সভাতে এবং ডাইরেক্ট জঙ্গি বলে সম্বোধনা করছে বাংলাটাকে, কি ভেবেছে? এটা পুরো অত্যন্ত দুঃখজনক নির্লজ্জ বড় ঘটনা, এর আমি তীব্র প্রতিবাদ জানাই।